শর্ট ভিডিও আর লং ভিডিওর মধ্যে ডিফারেন্সটা কি? তো আসলে গত একটা ভিডিওর মধ্যে আমি শর্ট ভিডিও আর লং ভিডিওর মধ্যে অনেকটাই প্রবলেম আছে একই চ্যানেল আপলোড করলে আমি আলোচনা করেছিলাম। তো সেই বিষয় নিয়েই আজকে আবার আসছি কথা বলতে আপনাদের মাঝে, আপুদের জন্য আর ভাইয়াদের জন্য। অনেকেই আমাকে কমেন্ট করেছেন, তো সব কমেন্টের অ্যান্সার আমি তো লিখে দিতে পারবো না, তো যার কারণে আমি ভিডিও আকারে বানিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আর ভিডিওটা স্কিপ না করার অনুরোধ রইল, কারণ যদি স্কিপ করে দেন তাহলে হয়তো গুরুত্বপূর্ণ কিছু কথা আপনারা মিস করতে পারেন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। আর এখানে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আলি খেলাধুলা করতেছে, কারণ অনেক ঠান্ডা, যার কারণে আমি ফ্যানটা বন্ধ করে দিছি। কিন্তু এই ফ্যানটা ও একদম অন করে রাখছে আর আমাকে দেখে বলছে আমি লুকায় লুকায় ভিডিও করতেছিলাম, তো দেখে ফেলাতে এর জন্য আর হাসতেছে। তো চলো বন্ধুরা, আমি আমার ইন্ট্রোটা দিয়ে নেই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to our new blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় সবার ভালোবাসায় খুব ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো এখানে আমি সকালবেলার নাস্তা হিসেবে চিকেন ফ্রাই করে নিচ্ছি, আর এখানে গরম গরম পরোটাও ভেজে নিচ্ছে আমার ছোট বোন। তো আজকে সকালের নাস্তা হিসেবে পরোটা আর চিকেন ফ্রাই থাকবে, আর খুবই স্পেশাল একটা নাস্তা হবে সকালবেলা। তো এখানে দেখো আমি একে একে সবগুলো ভেজে নিচ্ছি। তো আমি আজকে মূলত খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, যে সেটা হচ্ছে যে শর্ট ভিডিও আর লং ভিডিও প্রবলেম নিয়ে আমি কথা বলেছি। আর এখন বলবো শর্ট ভিডিও আর লং ভিডিওর মধ্যে যে ডিফারেন্সটা সেটা কি। কারণ অনেকেই যারা নতুন চ্যানেল ওপেন করেছো তারা এই সম্পর্কে একদমই কিছু জানো না। তো আমি চাই না সে আপুদের আর ভাইয়াদের একটা দিনও বিফলে যাক, একটা কষ্ট বিফলে যাক, যে তারা 6 মাস 1 বছর পরে যখন দেখবে তারা সফল হতে পারেনি, তারা যেন এই আফসোসটা না করতে পারে যে হ্যাঁ আমি এই ভুলগুলো করেছি। তো আমি চাই না যে তারা আর একটা ভুলও করুক। তো আমি আজকে তোমাদের মাঝে বলবো যে শর্ট ভিডিও আর লং ভিডিওর মধ্যে ডিফারেন্সটা কি। শর্ট ভিডিও হচ্ছে 60 সেকেন্ড, মানে 1 মিনিট যে ভিডিওটা আমরা শ্যুট করি সেটা হচ্ছে শর্ট ভিডিও। আর এটা লম্বালম্বি করে আমরা ক্যামেরা ধরে তারপর ভিডিওটা শ্যুট করে থাকি। আর লং ভিডিও হচ্ছে আমরা যেটা লিমিট নাই, এটা তোমরা যতটুকু ইচ্ছা ততটুকুই তোমরা আপলোড করতে পারো। আর শর্ট ভিডিও থেকে ইনকাম সোর্সটা কিন্তু একদমই কম, আর লং ভিডিওর ইনকাম সোর্সটা কিন্তু একদমই বেশি। তোমাদের আগের একটা ভিডিওতেও আমি এই কথাটা বলেছি, শর্ট ভিডিওর যে ভিউয়াররা তারা কিন্তু শর্ট টাইমের জন্যই আমাদের সাথে জয়েন থাকে, তারা কিন্তু লং টাইমের জন্য আমাদের সাথে জয়েন থাকে না। তো তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে শর্ট ভিডিও দেখার জন্য, অবশ্যই তারা আমাদের লং ভিডিও দেখার জন্য একদমই ইন্টারেস্ট থাকবে না। সো এখন যারাই এই ভুলটা করছে যে ভাবছে যে আমি শর্ট ভিডিও আপলোড করছি কিন্তু আমার কোনো প্রবলেম হচ্ছে না লং ভিডিওর তুলনায়, তো অবশ্যই আপনারা একটু যেয়ে আপনাদের ভিউটা চেক করবেন যে আপনাদের শর্ট ভিডিওর ভিউ কত আসছে আর লং ভিডিওর ভিউ কত আসছে। কারণ আপনি যদি ইনকামের আশায় ইউটিউবে এসে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ফোকাস দিতে হবে লং ভিডিওর ক্ষেত্রে। আর শর্ট ভিডিওর ক্ষেত্রে জাস্ট আপনার সাবস্ক্রাইবার বাড়বে। শর্ট ভিডিও কাজ করলে কি যে আপনার পরিচিতি বাড়বে, আপনাকে লোক ভালোভাবে চিনবে, আপনাকে সাবস্ক্রাইব করে যাবে। কিন্তু আপনার লং ভিডিও দেখার জন্য একদমই ইন্টারেস্ট থাকবে না। কারণ তারা অল্প সময়ের জন্য আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাকে দেখে চলে যাবে। আর লং ভিডিও যদি না দেখে তাহলে আপনি স্পন্সরশিপও পাবেন না। যদি আপনার চ্যানেলটা মনিটাইজেশন হয়েও যায় তাহলে আপনি ইনকামও করতে পারবেন না। কারণ শর্ট ভিডিওতে কোনো স্পন্সরশিপ হয় না, লং ভিডিওতে স্পন্সরশিপ হয়। তো আমি ছোট্ট একটা ভিডিওতে জানি না আপনাদের কতটুকুই বোঝাতে পেরেছি। I hope আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। এখানে আজকেও আমি আলীকে নিয়ে পার্কে চলে আসছি। আর এই পার্কে আসলে আলী সবাইকে দেখলে খুব খুশি হয়। আর ওকে যদি আমি না নিয়ে আসি তাহলে ও সারাদিন অনেক কান্নাকাটি করতে থাকে। তো বাধ্য হয়ে আমার আসতে হয়। তো যাই হোক বন্ধুরা, আমি এই ছোট্ট একটা ভিডিওতে তোমাদের যতটুকু পেরেছি বোঝানোর চেষ্টা করেছি। I hope তোমরা বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই তোমাদের সময়গুলো নষ্ট করবে না। তোমাদের চ্যানেলের প্রতি তোমরা অবশ্যই একটু মনোযোগ হবে। আর যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আজকের মতন আল্লাহ হাফেজ।